আফ্রিকার কেনিয়ায় একটা গ্রাম আছে, নাম উমোজা। সেখানকার নিয়ম একটাই, পুরুষ সেখানে থাকতে পারে না। নারী নির্যাতনের শিকার হওয়া নারীরা নিজেরাই গড়ে তুলেছেন সেই নিরাপদ আশ্রয়। প্রায় এমনই এক পুরুষশূন্য গ্রামের দেখা মিলেছে বাংলাদেশেও, যার পেছনে রয়েছে প্রেম ঘটিত বিয়ে ও পুলিশের ভয়। ঘটনা এমন পর্যায়ে রূপ নেয় যে পুরো গ্রামের চিত্রটাই বদলে যায়।
পুলিশ। তারপরে মারাধরা করলি, তারপরে ওরা চলে যেয়ে ভিতরে যেয়ে বুরকা টুরকা খুলে ফেলায়, পুলিশের পোশাক পরে। তারপরেও বলিনি যে হলো পুলিশ, যে আমরা মহিলা পুলিশ। ওরা আমরা বুঝতে বুঝেছি যে তার মা আর খালা, আর সেই পুরুষটা মনে করিস তার বাবা। তাই সেই অনুযায়ী সবাই হাতাহাতি করেছে।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বাকুলিয়া গ্রাম। এখানকার এক যুবক বিয়ে করে যশোরের এক অপ্রাপ্তবয়স্ক কিশোরীকে। স্বাভাবিকভাবেই এই বিয়েতে আপত্তি জানায় মেয়ের পরিবার। অভিযোগ পৌঁছে যায় যশোর কোতোয়ালি থানায়।
যে আপনারা ওর হাত ধরেছেন রেখেছেন কেন, ওর হাতটা ছেড়ে দেন। তা ওনারা হাত লগে ছাড়লেন না। তারপরে এক পর্যায়ে যে আসাদের বোর নাকে একটা মোবাইল দিয়ে আঘাত করলো। করার পর উনি বেহুশ হয়ে গেলেন। আমরা সবাই তাড়াহুড়ো করে মহিলারা মাথায় পানি ঢালতে লাগলাম। এবারে উনি বেহুশের অবস্থায় পড়ে আছেন। এদিকে এক পর্যায়ে মারামারি।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
তবে ঘটনাটা এখানেই থেমে যায় না। পুলিশ যখন গ্রামে পৌঁছে কিশোরীকে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই কিছু স্থানীয় নারী ও পুরুষ মিলে বাধা দেয়। সেই বাধা ধীরে ধীরে পরিণত হয় উত্তেজনায়। পুলিশ সদস্যদের লক্ষ্য করে চালানো হয় হামলা। এতে তিনজন কনস্টেবল আহত হন। বিষয়টি আরও তীব্র আকার নেয়।
এত মানে মহিলা সব এক জায়গায় জড়ো হইলো, মহিলা সব ওর মারলো। তারপরে পরে যে উনি দৌড়িয়ে যে গাড়ির ভিতরে উঠে সেখন ওর ড্রেস পরে বুকা খুলে ফেলাইয়ে ওর উপরে না উপরে একটা কটি পরে যে আমি সেখন বলছি আমি সরকারি লোক, তার আগে কখন বলিনি যে আমি সরকারি লোক। তারপরে আমাদের এই যে গ্রামে চাষবাস করে, গ্রাম একজন জন বেঁচে খায়, কেউ তার ধান চারাচ্ছে, এই যে পানি বাদলা হচ্ছে, ধান পাটগুলো গুছাবে, এমন একটা পুরুষ ছেলে বাড়ি ঘর থাকতে পারছে না যে তারা ধানগুলো গুছাবে। মহিলারা আতঙ্ক রয়েছে, মহিলারা বাড়ি ঘর ধরেও থাকতে পারছে না।
সেই রাতেই অভিযান চালানো হয়। গ্রাম থেকে গ্রেপ্তার করা হয় চারজন। এরপরে শুরু হয় পালিয়ে যাওয়ার হিড়িক। খবর ছড়িয়ে পড়ে চারদিকে, পুলিশ আসছে, গ্রেপ্তার চলছে। আতঙ্কে গ্রামের প্রায় সব পুরুষই গা ঢাকা দেয়। কেউ আত্মীয়ের বাড়ি, কেউ আশেপাশের গ্রামে, কেউ আবার পুরো এলাকা ছেড়ে পালিয়ে যায় অজানার দিকে।
যে সকল পুলিশ আহত হয়েছে তাদেরকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা প্রদান করি এবং পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে যশোর পুলিশ আমাকে একটি এজাহার প্রদান করেন। সতেরো জন আসামি এবং অজ্ঞাতনামা আরও আসামি সহকারে এজাহার দেন। আমি মামলার রুজু করি এবং এজাহার নামীয় চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি।
এখন বাকুলিয়া গ্রামে পুরুষদের দেখা মেলা দুষ্কর। দোকানপাটে নেই আগের ভিড়, চায়ের দোকানে নেই সেই চেনা তর্ক। সন্ধ্যার পর রাস্তাও থাকে প্রায় ফাঁকা। নারীরাই এখন সামলাচ্ছেন সংসার, বাজার, এমনকি বাইরের যোগাযোগও। অনেক পরিবার ফোনে জানাচ্ছেন পরিস্থিতি স্বাভাবিক না হলে কেউই ফিরবে না। News desk, R T V.